জামগানি কাম আছে, কাম করে নেবো। কাম শুরু হয়েছে খেলা করতে।
তোর মাই কনে আবো না আজকে?
আবো মনে হয় বিকালে না সন্ধ্যায় আবো।
দিলে দুদিন মায়ের।
হ্যাঁ, কাম শুরু হয়েছে।
আমি যাওয়ার সময় কয়ে থুয়ে যাম যে আমরা কিন্তু কাম করতাম 6 দিন, তার মধ্যে আজকে
কই হ্যাঁ,
ইন্না বিষয় জানি না, আর জানবো কি করে দেখা যায় সকালে বাড়ায় বেঁচে থেকে।
3 দিন গেল।
আমারটা নেও না তো। কইলো তাহলে কাম শুরু হয়েছে, ভালো হয়েছে, কাম ওটি কই রে, তাহলে বড় ফুফুর বাড়ি যায় ঘুরা হোগা।
আর তা না বুঝে না কেন যে সকালে সকালে খাওয়া দেয় বাড়াও ধরো যে 9টায়, এই সকালে ধরো খাওয়া দেয় বাড়াও 9টায়, বাচ্চা যাও 3:30টার দিকে, মনে করে যে দুপুরের খাওয়া খাবার দিকে বাচ্চা আইছি, মনে করে হয়তো আমি গেছাল।
হ্যাঁ,
আমার ছোট্টা কি করে?
মার দশায় পরে হুজুর ওইটা
হাফিজ হাফিজ হবো বড়।
হাফেজ,
অর্ধেক হইয়া গেছে গা।
না ঠিক আছে,
হাফেজের ভাই কি করে?
তারাবি রোজার মধ্যে তারাবির নামাজ পড়াইছে আমার ছোট্টায়।
কিরে তুই আসিস কে?
একটা ভিডিও দেখে আসে বাবা। লাল পানি খামু।
আমি একদিন বোধাই হয়ে গেছি গা। ওর আজানের যে সুর, আমার হলো যে খালাতো ভাই যেদিন বিদেশ গেল গা, রোজার মধ্যে গেল গা, ও গেল বিলের পারে গড়ক বাড়ি বলে তো, গড়ক বাড়ি রুমবরাই তো বিন্নাপুরেরই বিল তো একটাই, গড়ক বাড়ি বিল
হুম হ্যাঁ
হ্যালো।
আর ওই বিল বড় বিল।
মিলে এড়া।
হ্যাঁ।
এই সাইডে কয় গড়ক বাড়ি, ওই সাইডে বিন্নাপুর ইয়ে পরে।
হুম
হলো ইয়ের মধ্যে ইফতার বাড়ি দিছে বন্ধু বান্ধব ভাই বেড়াদার যা আছে ব্যক্তি
হ্যালো। হ্যাঁ।
বিন্নাপুর এখন কোন সই?
মিলা।
এই সই ওই
হ্যাঁ ভাইয়া।
এই যে সোজা,
বিন্নাপুর এমনি সোজা
হ্যাঁ এই সোজা, এই যে রাস্তা, এটা তো বিন্নাপুরি গেছে।
হ্যাঁ কোন
বিন্নাপুর, আর এমনি হলো বাগিল, বাগিল ইমরা।
বাগিল নিচা করে এই যে
ফোন দিয়েছিলাম কি এখন?
এমপি হলো চবিরা, শ্যামারঘাট, তারপর হলো ঢালান,
কনে
হুম
শিবপুর, এগুলা
কনে আমনে হন?
বুঝছি।
বুঝছাও। পরে ওই তো ওই দিন গা ওই খালাতো ভাই এলো, ওরে কইতাইছে, কয় ছোট নামাজ পড়া হারস না?
কনে? ও আচ্ছা।
কয় পারি। কয় তাহলে ইফতার বাড়ি করতেছি, তাহলে একটু ভালোভাবেই করি, পবিত্রভাবেই করি না। কয় তাহলে কর, এই যে মানে পোলাহানটা কইতাছে, কয় এখানে একটু পরিষ্কার করে তাহলে চটমট পিছা, যে কয়জন নামাজ পড়বো তাহলে এনে নামাজ পড়বো, তো নামাজ পড়াই হারে। পরে আজান দেন লাগবো না, নামাজ পড়াইলো না। নিতুড়ি মানুষ একা পড়লে ওটার বাবা আলাদা, একা পড়লে তো আজান দেন না।
হ্যাঁ না ঠিক আছে, জামাত যে নেবো এনে আজানের অনুমতি আছে
হ্যাঁ, জেনে কাতার করবো না তো অবশ্যই ই করবো।
জামায়াতে।
পরে বাগলা আজান দিল, আজান না মানে ওই খারে আজান দিতেছে, আমি ওর মেয়ে তাকিয়ে থাকি না, তাহলে তোর কণ্ঠটা বোঝা যাবে না, অন্যদিকে তাকিয়ে রয়েছি, অন্যদিকে তাকাইয়া মানে এটা রিসার্চ করতেছি যে আজানটা সুর।
হ্যালো, তুই কনে?